হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনি সবাই ভালো আছেন। সিলেট স্ট্রাইকার্স বনাম রংপুর রাইডার্সের ম্যাচে সিলেট স্ট্রাইকার্স শুরুতে ব্যাটিং করে তারা প্রায় 205 রান করেছে, 206 রানের টার্গেট দিয়েছিল রংপুর রাইডার্সকে। বিশেষ করে তাদের এই 205 রান হওয়ার ক্ষেত্রে সবথেকে বড় যে যার ক্রেডিট সেটা হচ্ছে জাকির আলী অনিক এবং হচ্ছে অ্যারন জোন্স। তারা একটা সময় মনে হচ্ছিল সিলেট আলটিমেটলি 180 রান নিতে পারবে না, কিন্তু তারা শেষ 7 বলে 5টা 6 মেরে যেভাবে রানটা এগিয়ে নিল এবং যে ফ্লোটা ক্রিয়েট করলো সেটা অবশ্যই সিলেটের জন্য প্লাস পয়েন্ট ছিল। বাট এই রানটাও আলটিমেটলি চেঞ্জ হয়ে গেছে। তার অন্যতম কারণ ছিল রংপুরের ব্যাটিং, অ্যালেক্স হেলসের সেঞ্চুরি, সাইফ হাসানের দারুণ ব্যাটিং, বাট তার থেকে অন্যতম কারণ ছিল সিলেটের খুব বাজে বোলিং। সিলেটের খুব বাজে বোলিং, কারণ হচ্ছে সিলেট আলটিমেটলি যেভাবে বোলিং করেছে, বিশেষ করে তাদের একজন বলার শর্ট ছিল, তাদের প্রত্যেক বলারই কেউ কোনো ধরনের রিদম পায় নাই, তারা হচ্ছে লাইন লেন্থ ঠিক রাখে নাই, মানে একটা ব্যাটসম্যানের মেরিট বুঝে বল করা, তার ফ্লোটা বুঝে বল করা, তার উইক পয়েন্টটা উইক জোনে বল করা, সেগুলো তারা করতে পারে নাই। এদিক থেকে তানজিম হাসান সাকিব যথেষ্ট ভালো বল করেছে, সে মোটামুটি 4 ওভারে রান দিয়েছে 23, 2 উইকেট নিয়েছে। রিচ টপলি 37 দিয়েছে, আলামিন প্রায় 53 দিয়েছে, নিহাদুজ্জামান প্রায় 44 দিল, আরিফুল হক 3 ওভারে 51 রান দিয়েছে। এখন এখানে যেটা হচ্ছে তাদের, যদি আমি সিলেটের শুরু থেকে ভুল ধরি, ব্যাটিংয়ে আমার কাছে অবশ্যই ভুল আছে, because of হচ্ছে এই পিচটা আমার কাছে মনে হয়েছে 220 প্লাস। আমি অবশ্যই যে ধরনের ব্যাটিং করতেছিল তারা 225-এ যাবে বা 220-এর উপরে যাবে, আমি এমনটাই আশা করেছিলাম। তাদের 11 একটা ভুল আছে, সেটা হচ্ছে তারা স্টার্লিং আর জর্জ মানসিকে একসাথে যদি খেলায় সেটা তাদের জন্য নেগেটিভ সাইড। তারা এই জিনিসটা যতদিন না বুঝবে ততদিন তাদের জন্য এটা নেগেটিভ সাইডই থাকবে। কারণ আপনি পল স্টার্লিংকে আপনি ওপেনিং পজিশনে দিতে পারতেছেন না, ফার্স্ট ডাউনে দিতে পারতেছেন না, আপনি তাকে 4 নম্বরে খেলাচ্ছেন, যে পজিশনটা আসলে পল স্টার্লিংয়ের না। অন্যদিকে আপনি মানসিকেও খেলাচ্ছেন উপরে, রনি তালুকদারও থাকতেছে ওপেনিংয়ে, জাকিরকে আপনি 4 নম্বরে নামাতে পারছেন না, জাকিরকে 3 নম্বরে খেলাচ্ছেন। সো এই জায়গা থেকে আমার মনে হয় পল স্টার্লিংকে না খেলিয়ে তাকে এই পজিশনে যদি আপনি রাকিম কর্নওয়ালকে খেলান সেটা আপনার জন্য খুব কাজে দিবে, তার বোলিংটাও আপনার কাজে দিবে, কারণ আপনি 6 বোলিং অপশনও পাচ্ছেন না। ইভেন হচ্ছে তাদের যে সমস্যাটা, তারা 5th bowling অপশনও আলটিমেটলি পার্ট টাইমে দিয়ে করাতে হচ্ছে। অন্যদিকে যদি দেখি, অন্যদিকে তাদের হচ্ছে মাঝখানে টাইমটাতে জাকির যেভাবে ব্যাট করেছে সেটা একটু স্লোয়েস্ট ছিল। জাকিরের যে ধরনের ব্যাটিং ছিল আরও 10 থেকে 15টা রান বেশি হওয়া দরকার ছিল। দেন স্টার্লিং 16 বলে 16 রান করেছে, যেটা আসলে এই পিচে আমার কাছে পারফেক্ট মনে হয়নি। অ্যান্ড হচ্ছে তাদের ফিল্ডিংটা যদি আপ টু the mark না করতে পারে তারা আলটিমেটলি এই প্রবলেমগুলো ফেস করবে। তাদের ফিল্ডিংয়ের কারণেই কিন্তু নিহাদুজ্জামান থেকে শুরু করে সবাই, নিহাদুজ্জামান, জর্জ মানসি, তারপর হচ্ছে স্টার্লিং, এদের আসলে এই প্রবলেমটা বেশি হয় ফিল্ডিংয়ের। মোটামুটি পুরো দলটারই আসলে সমস্যা। আরিফুল যদি একটু ভালো ফিল্ডিং করেছে, বাট এই ফিল্ডিংয়ের কারণে তাদের 20+ রান বেশি কনসিড করতে হয়েছে তাদের আলটিমেটলি। কিন্তু এই ফিল্ডিংটা যদি তারা ঠিকঠাক দিত তাহলে কিন্তু রংপুরকে শুরুতে চেপে ধরা যেত। অ্যান্ড তাদের বলাররা যে ধরনের বল করছে, বিশেষ করে নিয়াদুজ্জামানের কথা যদি বলি, নিয়াদুজ্জামান আলটিমেটলি তার ওভারটা সে শেষ করতে পেরেছে, এটাই অনেক। কারণ কি, সে প্রত্যেকটা বল যেভাবে দিচ্ছিল, লাইক আমরা যেটাকে বলি হচ্ছে চা খেয়ে খেয়ে মারতে পারবে এমন টাইপ, মানে অনেক সময় নিয়ে খেলতে পারতেছে ব্যাটসম্যান। তো আপনি যখন একটা ব্যাটসম্যানকে এত সময় নিয়ে খেলতে দিবেন তাহলে তো ব্যাটসম্যান হিট করবেই। সো তারপর সে অনেক ঝুলিয়ে বলগুলো দিচ্ছিল। সো এই টাইপের বোলিং আলটিমেটলি হয় না। এবং হচ্ছে আরিফুলের ক্ষেত্রে দেখা গেল আরিফুল ইয়র্কার দিতে যেয়ে প্রত্যেকটা ফুল টাচ দিয়ে দিচ্ছিল। আলামিন কয়েকটি ইয়র্কার দিতে পারছে, কিন্তু আলটিমেটলি লাইন লেন্থ ঠিক না রাখাতে সে হচ্ছে আলটিমেটলি সেম প্রবলেমই পড়েছে, সেম ভুলটাই করেছে। সো এখানে যদি আপনি আদর্শ বোলিং বলতে যান, আমার কাছে মনে হবে তানজিম হাসান সাকিবের। তার বোলিং, তার পুরোটা সময় সে যে ধরনের বোলিং করেছে সেটাই আলটিমেটলি এই ধরনের উইকেটের জন্য আদর্শ বোলিং। সাকিব খুবই ভালো বল করেছে এবং এটা তার বোলিং ফিগার দেখে বোঝা যাচ্ছে। কিন্তু দিন শেষে রংপুরের সাইফ যেভাবে ব্যাট করলো, অ্যালেক্স হেলস যেভাবে ব্যাট করলো, সাইফের ব্যাট অসাধারণ ছিল ব্যাটিং, তার কিছু শট ছিল জাস্ট ফ্লিক করলো, একদম প্রত্যেকটাতে হ্যান্ড আই কোঅর্ডিনেশন পারফেক্ট ছিল, আপনার দেখার মতো শট ছিল প্রত্যেকটাই। সো সেই জায়গা থেকে আমার মনে হয় রংপুরের জন্য এটা একটা প্লাস পয়েন্ট, তারা তাদের কম্বিনেশনটা অলরেডি রেডি করে ফেলতে পারছে। যদিও এখানে একটা কিন্তু থাকে, অ্যালেক্স হেলস চলে যাওয়ার পরে তারা কি করবে, বাট সিলেটের জন্য এটা একটু নেগেটিভ সাইড যে তারা এখনও কম্বিনেশন রেডি করতে পারে না, বিশেষ করে তাদের ফিল্ডিংটা এবং বোলিংটা। ফিল্ডিংটা থেকেও বড় হচ্ছে তারা বলার শট নিয়ে খেলছে, যেটা আসলে তাদের জন্য নেগেটিভ সাইড। এটা নিয়ে তাদের কাজ করতে হবে। এই ম্যাচ নিয়ে আপনার যত মতামত আছে, আপনার কাছে কোন জিনিসটা টার্নিং পয়েন্ট মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত সাথে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসার আশা ব্যক্ত করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।